আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর দয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা ফ্রেন্ডরা 2 দিন ধরেই ভাবতেছি যে কোনো একটা রিসোর্টে ঘুরতে যাব। তারপর আমাদের এক ফ্রেন্ড বলে যে রূপসা রিসোর্টে যাওয়া যাক। তারপর আমরা এটাই ঠিক করি যে আমরা রূপসা রিসোর্টে যাব। আমাদের যাওয়ার কথা ছিল তিনজন, কিন্তু আমরা যাচ্ছি দুইজন। আমাদের ওই ফ্রেন্ডটা যাইতে পারে নাই, কারণ ওর আম্মু অনেক অসুস্থ, তাই ও আর আমাদের সাথে যাইতে পারে নাই। আজকে আমরা দুইজনই যাচ্ছি। আমাদেরকে প্রথম Gazipur যেতে হবে, তারপর ওইখানে কিছুক্ষণ স্যারের জন্য ওয়েট করতে হবে, কারণ স্যার আমাদের সাথে যাচ্ছে। আমরা মোট তিনজন যাচ্ছি রিসোর্টে। আমরা সকাল 8টায় বের হয়েছিলাম, আর 8টায় weather টা অনেক জোস ছিল দেখতে। Gazipur এ চলে আসছি, এখন আমরা স্যারের জন্য ওয়েট করতেছি। তো ভাবলাম যে চা খাওয়া যাক। তারপর আমরা দুই বন্ধু মিলে চা খেয়ে নিলাম আর স্যারের জন্য অপেক্ষা করতেছিলাম। চা খাওয়া শেষ করতে না করতেই স্যার চলে আসে। দেন স্যারকে নিয়ে আমরা রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিই। আর স্যার বন্ধুদের সাথে সবচেয়ে বেশি ঘোরাফেরা করি। আর আজকে অনেকদিন হয়েছে বাড়িতে আসছি, তো আজকে আমাকে রিসোর্ট থেকে Dhaka ব্যাক করতে হবে, কারণ সেকেন্ড ইয়ারে ভর্তি হতে হবে আর কিছুদিন পর থেকেই ক্লাস শুরু, এই জন্য আজকে Dhaka ব্যাক করতে হবে। আর অলরেডি আমরা রিসোর্টে চলে এসেছি। যেহেতু আমরা রিসোর্টে আসব, তাই আগে থেকেই বুকিং দিয়ে রেখেছিলাম যাতে কোনো সমস্যা না হয়। আর রিসোর্টটা একদমই নতুন, এখনো পুরো কাজ শেষ হয়নি, এখনো ভিতরে অনেক কাজ চলতেছে। তাও ভাবলাম যে ঘুরে আসা যাক। ভিতরে ঢোকার পর সিকিউরিটি গার্ড আমাদের বুকিং ডিটেলসটা চেক দেয়, তারপর আমরা পার্কিং স্লটে চলে যাই। দেন আমরা আমাদের বাইকগুলো পার্ক করি, তারপর আমরা রেস্টুরেন্টে যাই খাওয়ার জন্য, কারণ এতক্ষণ প্রায় 70 কিলোমিটার রাইড করে আসছি আর সকালেও খাওয়া দাওয়া করে আসি নাই। তো এখন আমাদের খাওয়া দাওয়া করতে হবে। আমরা অলরেডি হাত মুখ ধুয়ে নিচ্ছি। আর এইখানের ভিউটা ছিল অনেক সুন্দর, কারণ রেস্টুরেন্টের নিচে সুইমিং পুলের ভিউটা অনেক সুন্দর ছিল দেখতে। এখানে ব্রেকফাস্টের সিস্টেমটা ছিল বুফের মতো। দেন আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে সুইমিং পুলে যাই, কারণ আজকে হচ্ছে পবিত্র জুম্মাবার, মসজিদে যেতে হবে। তাড়াতাড়ি গোসল করে অলরেডি 12টা বেজে গেছে। আমরা 10টা থেকে 12টা পর্যন্ত আড্ডা দিছি, তারপর সুইমিং এ গেছি। সুইমিং এ গিয়ে অনেক মজা হয়েছিল, কারণ এখানে যারা সুইমিং এ ছিল তারা সবাই অনেক ফ্রেন্ডলি ছিল। এতদিন বাড়িতে ছিলাম, বন্ধু বান্ধবদের সাথে ঘোরাঘুরি, কত মজা, হাসি ঠাট্টা করছি, কিন্তু আজকে Dhaka ব্যাক করতে হবে। দেন তাদেরকে বিদায় দিয়ে আমি একটা বাসে করে Dhaka চলে আসি।